কি হয়েছে? ভয় পেয়ে গেছো নাকি হেরে যাবার ভয়ে আগেই হার মেনে নিয়েছ? আজ তুমি যে কাজটা করতে ভয় পাচ্ছ সেই কাজে হয়তো তোমার থেকে অনেক দক্ষ লোক আছে, যার কারণে হয়তো তুমি ভাবছো যে তুমি হয়তো সেই কাজে সফলতা অর্জন করতে পারবে না। আর যদি তাই হয়ে থাকে তাহলে একটি কথা মনে রেখো, ওই মানুষগুলো একদিন ঠিকই এভাবেই তোমার মতো করে ভয় পেয়েছিল। তারাও ভেবেছিল এত দক্ষ লোকের ভিড়ে আমি হারিয়ে যাব না তো। কিন্তু দেখো, তারা কিন্তু ভয় পাওয়ার পরেও থেমে থাকেনি, হাজারটা বাধা আসার পরেও থেমে থাকেনি। তাহলে তুমি কেন থেমে থাকবে? সফল হতে চাইলে তোমাকে হেরে যাবার ভয় ত্যাগ করতে হবে, যুদ্ধ করে এগিয়ে যেতে হবে। যে মানুষটা সাঁতার কাটতে জানে না সে অবশ্যই পানি দেখে ভয় পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু পানি দেখে ভয় পেয়ে যদি কখনো পানিতেই না নামো তাহলে কি কখনো সাঁতার কাটা শিখতে পারবে? না, কখনোই না। ঠিক তেমনিভাবে যে কাজটা তুমি করতে চাচ্ছ সেই কাজটা নিয়ে এতটা না ভেবে সাবধানে একটু একটু করে হলেও সামনে এগিয়ে যেতে শুরু করো। দেখবে আস্তে আস্তে তুমিও সব শিখে যাবে। এভাবেই চুপচাপ অহেতুক বসে থাকলে সারা জীবন বসে থেকেই অন্যের সফলতা তোমাকে দেখতে হবে। আজ তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে, তুমি দর্শক হয়ে সারাটা জীবন কাটিয়ে দিতে চাও নাকি জীবনের প্রতিটা যুদ্ধে পরিশ্রম করে নিজের যোগ্যতায় নায়ক হয়ে বেঁচে থাকতে চাও। সিদ্ধান্তটা তোমার কাছেই ছেড়ে দিলাম। তুমি নিজেকে আসলেই পরিবর্তন করতে চাও নাকি আজ যেমন আছো সেভাবেই সারাটা জীবন কাটিয়ে দিতে চাও? হ্যাঁ, আমি জানি তোমার জীবনেও কোনো না কোনো কষ্ট আছে, হয়তো সেই কষ্টটা আমার থেকে কম, নয়তো অনেকটাই বেশি। যদি কষ্টটা বেশি হয়ে থাকে তাহলে সফল হওয়ার সম্ভাবনাটাও তোমার অনেকটাই বেশি। যদি কষ্টগুলোকে জমিয়ে রাখতে পারো তাহলে প্রতিদিন এই কষ্টগুলোই তোমাকে তোমার স্বপ্নগুলো পূরণের জন্য ভেতর থেকেই বারবার জ্বালাতে থাকবে। তোমাকে ভেতর থেকেই বলতে থাকবে, কিরে, তোকে তো সবাই কষ্ট দিয়ে চলে যাচ্ছে, তাদেরকে তো কোনো মুখ ফুটে উত্তর দিতে পারলি না, এবার তুই তোর কাজে সফল হয়ে তাদের ঠিকঠাক উত্তরটা দিয়ে দে। এটা প্রমাণ করে দেখিয়ে দে যে তারা সঠিক ছিল নাকি তুই সঠিক ছিলি। জন্ম নেবার সময়ও তুমি কষ্ট পেয়েছিলে, মৃত্যুর সময়ও তোমাকে কষ্ট পেতে হবে এবং এই পৃথিবীতেও সব ধরনের কষ্ট তুমি ফ্রিতে পেতে থাকবে, কিন্তু সুখগুলো তোমাকে অর্জন করতে হবে। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অলসতা ছেড়ে তোমাকে তোমার কাজ চালিয়ে যেতে হবে। জীবনে কি আসলো আর কি চলে গেল এটা নিয়েই যদি পড়ে থাকো তাহলে নিজের কথাগুলো কিভাবে ভাববে?
স্মৃতির পাতায় পড়ে থাকা যে প্রশ্নগুলো তোমাকে বারবার কষ্ট দিচ্ছে, খুঁজে দেখো, একটা বার খুঁজে দেখো, তুমি নিজের কথা কখনো ভাবনি জন্যই এতটা কষ্ট পেয়েছিলে। একটা কথা আছে না, ফ্রিতে পাওয়া জিনিসগুলোর সঠিক মূল্যটা কেউ বুঝতে পারে না। ঠিক তেমনিভাবেই পরিশ্রম ছাড়া পাওয়া সফলতাগুলো কখনোই তোমার হৃদয়কে শান্ত করতে পারবে না। আজ তুমি হেরে যাবার ভয়ে যে কাজটা শুরু করতে চাচ্ছ না, কোনো না কোনো একদিন তোমাকে সেই কাজটাই করতে হবে। সফলতা তাদের জন্য নয় যারা অন্যের কথা শুনে কাজটাই ছেড়ে দেয়। আজ তুমি যে কাজটা করতে চেয়ে ভয় পাচ্ছ, সেই কাজে হয়তো তোমার থেকেও অনেক দক্ষ লোক আছে, হয়তো অনেক জ্ঞানী মানুষ আছে, আর যার কারণেই হয়তো তুমি ভাবছো যে তুমি হয়তো সেই কাজে সফলতা অর্জন করতে পারবে না। আর যদি তাই হয়ে থাকে তাহলে একটি কথা মনে রেখো, ওই মানুষগুলো একদিন ঠিক এভাবেই তোমার মতো করে ভয় পেয়েছিল। তারাও ভেবেছিল এত দক্ষ লোকের ভিড়ে আমি হারিয়ে যাব না তো। কিন্তু দেখো, তারা কিন্তু ভয় পাবার পরেও থেমে থাকেনি, হাজারটা বাধা আসার পরেও থেমে থাকেনি। তাহলে তুমি কেন থেমে থাকবে? সিদ্ধান্তটা তোমার কাছেই ছেড়ে দিলাম। তুমি নিজেকে আসলেই পরিবর্তন করতে চাও, নাকি আজ যেমন আছো সেভাবেই সারাটা জীবন কাটিয়ে দিতে চাও? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও, সাথে শেয়ার করো তোমার সেই সমস্ত বন্ধুদের যারা অতিরিক্ত কথা বলে। নিত্য নতুন এই ধরনের মোটিভেশনাল ও সেলফ ডেভেলপমেন্ট ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।